তুমি বন্ধু, তুমি ধাতা, তাই করি তোমায় কোটি কোটি নমস্কার। এই আসরে আছেন যারা, আমার প্রণাম নেবেন তারা, কৃপা করে চরণ ধুলি দিবেন আমায়। আপনাদের আশিস পেলে পরে মনের ময়লা যাবে সরে, তাই বারে বারে নমস্কার জানাই সর্বজন। আমি একটা ভাটিয়ালিতে যাই, কণ্ঠটা বেশি ভালো না। ওরে সাগর পারের ও মাঝি তুমি রে, ও হরে মাঝি চলে শকুন দেশে। ওরে লালচে বাদাম ও টেনে দিয়া রে, ও তোমার ময়ূর পঙ্খী ও নৌকাতে হাতে ধরা হালের কাটায়া রে, সে এক নবীন কিশোর ও বেশ রে, হারে মাঝি চলে শকুন দেশে। ওরে হাল মা চায় মাল কোচা দিয়া রে, ও ওরে মাঝি চিকন মানজায়া দোলে, খোলা হাওয়ায় দোলা দিল রে, ও তোমার মাথার বাবরি চুলে।
দেখে আমার গেল ঘুমটা খুলে রে, ওই আমি দেখিলাম চাহিয়া গাহি চোফা টিয়াল গীতি রে। ও তুমি কারে ভালো বেশে রে, হারে মাছি চলে কোন দেশে। এক একবার গাই। আর ভরা নদীর গনের জোয়ার রে, ছাড়ে না তো কে। আমার মনের মাঝে জেগে ওঠে রে, ওরে বন্ধু দুকুল ভাঙা ঢেউ। আমরা যখন নবযৌবন লাভ করি, বিজয়বাবু এই ভরা নদীর গণের জোয়ার ছাড়ে না তো কেউ, আমার মনের মাঝে জেগে ওঠে দুকুল ভাঙা ঢেউ। তখন আমাদের ভরা নদী আর ওই জোয়ারের গণ পেয়ে কোথায় চলে যায়? কাম কামনায় মত্ত হয়ে নিজেকে হারিয়ে ফেলাই। যাক, বেশি দীর্ঘায়িত করলে সময় হবে নষ্ট, আপনারাও পাবেন কষ্ট, দরকার নেই।
ও দেখে আমার গেল ঘোমটা খুলে রে, ওই আমি দেখিলাম চাহিয়া গাহি ভাটিয়াল গীতি রে। ও তুমি কারে ভালো বেশ রে, হারে মাঝি চলে কোন দেশে। আর সকলে পাশা মিটায় রে, ও রে ওরে মাছি এই না নদীর জলে। আমার ভরা বুকে ও ব্যথায় আগুন রে, ও মাছি ঠিকই ঠিকই জলে। ও নদী কূলে আঘাত দিয়ে বলে রে, ওই আমার খুলে দাও কুলের বন্ধ, আমি বন্ধু আর তালাশে যাব রে, ও সে যে কুল হারায়া বেশ রে, হারে মাঝি চলে কোন দেশে। নদী অবিরাম ছুটে চলেছে, কোথায় তার সাগর বন্ধুর সন্ধানে। দেখবেন নিরবধি ভাটির দিকেই চলেছে নদী ছুটি। এই জীবাত্মা পরমাত্মার সন্ধানে এই যে মহাজনেরা ছুটে চলেছে সেই পরমাত্মার সন্ধানে, অর্থাৎ সেই সাগর বন্ধুর সন্ধানে। আর আমরাও তাহাদের সান্নিধ্য লাভ করে তাদের বাক্য অবনত মস্তকে সিদ্ধান্ত মেনে নিয়ে আমরাও তার সন্ধানে ছুটে চলেছি। তাই আমরা জীব নদীর মতো, ও সে কুলে আঘাত দিয়ে বলে রে, হরি বলো হরি বলো, ওই আমার খুলে দাও কুলের বন্ধ, বন্ধু আর তালাশে যাব রে, আমি কুল হারায়া বেশ রে, হারে মাঝি চলেছ কোন দেশে। ও পাগল বিজয় কয়ে দরদি মাছি রে, ওরে তুমি বিশ্বের মরম জানা, আহা প্রিয় ইয়ো ইয়ো ইয়ো।
ইশারায় ডেকে যাও, ডেকে যাও সবাই রে, উড়াইয়ে রঙিন হরিও। ডাক শোনে কে? কে কার ডাক শোনে? ডাক শোনে কখন? আর চলার শক্তি থাকে না যখন, তখন সেই পরম বন্ধুর জন্যে করছে হায় হায়। দেহ হয়েছে কঙ্কলময়, কঙ্কালময়। চতুর্দিকে চেয়ে দেখি আর গুরু বিনে নাই উপায়। ও পাগল বিজয় কয় দো রদি মাঝি রে, ও রে, ও তুমি পরম জানা প্রিয়, ইশারায় ডেকে যাও সবাই রে, উড়াই রঙিন উত্তরীয়। আমায় তোমার নৌকায় তুলে নিও রে। আমি আছি ঘাটে বসিয়া, সব হারাইয়ে দিনের বেশে রে। আমি আছি ঘাটে বসে রে, হারে মাঝি চলে কোন দেশে। সাগর পারে ছেড়ে দিলে মাঝি তুমি রে, হারে মাঝি চলেছ কোন দেশে। জয় কাশীকৃষ্ণ।